Y Y Y Y Y.
তো ফেসবুক এখন দুটা চরিত্র, একটা হচ্ছে বাবাই আর একটা হচ্ছে বোদাই। মানে বোদাই হচ্ছে বোদাই পাঁঠা। আবার মানে কি বলবো, এই দুটা চরিত্র সে সবসময় ফেসবুক খুললে খালি বাবাই বাবাই বাবাই, বাবাই কী করছে, বাবাই কী করছে। আবার বাথরুমে গিয়ে নিয়ে ঢুকে যা ক্যামেরাটা, ওখানে দেখ বাবাই কী করছে। এদের দুটা ক্যারেক্টার, একটা হচ্ছে বোদাই পাঁঠা আর একটা হচ্ছে বুড়ি ঢাড়ি। কিন্তু বুড়ি ঢাড়ি ক্যারেক্টার দেখলে মনে হবে না যে বুড়ি ঢাড়ি, ওকে দেখলে মনে হবে যে এই মনে সদ্য মায়ের পেট থেকে বেরিয়ে বিয়ে হয়ে গেছে, দেখলে মনে হবে যে এক্ষুনি বিছানায় মুতে দেবে। তো এই আজকে আলবাল ছালগুলোকে নিয়ে আমি আজকে প্রথম roast ভিডিও শুরু করলাম। তো নমস্কার বন্ধুরা, দা ঝাড়গ্রাম গাই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ভিডিওটি দেখার আগে অনুরোধ করছি, ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর ভিডিওটিকে লাইক করো বন্ধুরা, please।
Sorry ass D J.
হ্যাঁ,
নাচছো ভাই,
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
সেই নাচ তো।
এই যে বুড়ি ধাড়ি, প্রথমেই তোকে বলি, ওটা মাংস ভাত মাংস ভাত নয়, ঠিক আছে? ওটা মাংস ভাত। এই ছি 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 শালা, মাংস ভাত মাংস ভাত।
अबे साले।
শালা এদের ভিডিও দেখে দেখে আমার মুখটাও শালা খারাপ হয়ে গেছে। মাংস দেখ আবার গন্ডগোল হয়ে গেছে, মাংস ভাতের জায়গায় মাংস ভাত বেরিয়ে যাচ্ছে। সারা জীবনে কত পাপ করেছি এখন বুঝতে পারছি, কারণ তো শাস্তি হিসাবে এইসব ভিডিওগুলো এখন সোশ্যাল মিডিয়ায় দেখতে হচ্ছে। আরে বদা পাঁঠাকে বলতে যায় যে এখনও মাংস ভাত বলতে পারলো না, তাকে মানা তুই বিয়ে করে নিলি? হ্যাঁ, ও মায়ের পেট থেকে সবেমাত্র বেরিয়েছিল মাংস ভাত মাংস ভাত বলে বলে মাংস ভাত বলে শিখছিল, তুই তার আগে বিয়ে করে নিলি মানা? তোকে বাড়া আগে জেলে দেওয়া দরকার, তোকে তোকে আগে জেলে দেওয়া দরকার। শালা নাবালিকা আগে বিয়ে করে নিলি ভাই, তাহলে বদা পাঁঠা।
এই দেখো।
ইস,
না তোরা কেউ মাংস ভাত দেখবে না, ঠিক আছে? যেদিন তুই মাংস ভাত রান্না করবি সেদিন সবাইকে আমি নিয়ে যাবো খেতে, বুঝলি, তোর বাড়িতে। ও মাংস ভাত মাংস ভাত মাংস ভাত খেতে যাবো না আমরা, মাংস ভাত আমরা কোনো বাপের জন্ম খাইনি আর কোনোদিন খাবো না আমরা মাংস ভাত।
গাম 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 গাম।
পাগলের মতো করে গাইস মাংস বলেই।
তো এটা ভুল ধারণা যে মাংস দেখলে পাগলের মতো ব্যবহার করে, ঠিক আছে? আমি এর আগে আরও যত ভিডিও আছে সব ভিডিওগুলো আমি দেখেছি, কারণ সব ভিডিওতে ওই একই রকম ব্যবহার করছে পাগলের মতো। তুই ভালো করে ট্রিটমেন্ট করা ভাই, ঠিক আছে? ও মাংস ভাত দেখলে শুধু পাগলের মতো ব্যবহার করে না, ও ক্যামেরা দেখলে পাগলের মতো ব্যবহার করে। তার একটাই উপায় আছে, ওই ট্রিটমেন্ট করাতে হবে। ওই তেঁতুল চাকবা নিয়ে এসে পন পেঁচা আচ্ছা মানে সাটকাতে হবে, যেটা আমাদের গোদা বাংলা মানে গাঁয়ের ভাষায় বলে সাটকাতে হবে, তাহলেও ব্যাপারটা বুঝতে পারবে, মানে পাগলামিটা ঠিক হবে। মাংস ভাত মাংস ভাত সব বলা একদিনে সব শেষ হয়ে যাবে, ঠিক আছে? আর নাহলে রাঁচি নিয়ে যা, কারেন্ট শর্ট দে, দুদিন কারেন্ট শর্ট দিলে ওর ব্রেনটা অবশ্যই ঠিক হয়ে যাবে। রাঁচি লাগার দরকার না, ঘরে কারেন্ট শর্ট দিন, ঠিক আছে?
কি করছো ভাই এটা?
আরে বোদা পাটা সারাদিন কোনো কাজ নাই, খালি কি করছো বাবাই, কি করছো বাবাই, কি করছো। আরে তুই দেখতে পাস না, তোর চোখ নাই, তুই অন্ধ নাকি যে তোর বাবাই কি করছে? তো বাবাই এখন শালা পাতলা গোটা পুরো মুখে মাখে নিচে, তুই দেখতে পাস না কি করছে?
শরীরটা খারাপ, আলু খাওয়া না আছে ভাই। একে একবার বলো তো গাইস, আলুটা যেন না খায় বেশি।
করবো
কি খাবে না খাবে ওটা আমরা কেন বলতে যাবো? আলু খাবে কেন, বাল খাবে কেন, খামালু খাবে ওটা আমরা কেন বলতে যাবো রে ভাই, ঠিক আছে? আলু খায় খায় তো ভালুর মতন হয়ে যাচ্ছে। ওকে হাঁকতে যাবো আমাদেরকে বলার মতো যায় যে কখন হাঁকতে যাবো কখন না, তো ও কী খাবে না খাবে তো আমরা কেন বলতে যাবো রে ভাই? হ্যাঁ
এই তো আমি দিয়ে দিয়েছি, এবার পেট ভরলো না?
ভাই, তোর হামু তো পেট ভরলো না ভরলো ওটা আমি জানি না, কিন্তু এখানে তুই ডাইপার কিনে আনে রে ভাই, নাহলেও এখানে বিছানায় পেচ্ছাপ করে নিলে অসুবিধা হয়ে যাবে। ছোটো বাচ্চা তো, না বলে চলে এখানে বিছানায় পেচ্ছাপ করে নিলে বিছানাটা ভেঙে যাবে, রাইতে ঘুমাতে অসুবিধা হবে। তুই এখানে ডাইপার ডাইপার কিনে এনে যা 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 ভাই, ডাইপার কিনে এনে আগে
না।
শয়তান। আমি যে আগে রিলসে দেখতাম যে আমি দিলে পেট ভরে যায়,
পেট ভরবে তবে তোর হামিয়ে নয়, ঠিক আছে? ডাইনাসরের হামি লাগবে, ডাইনাসরের হামি, কারণ ওর পেটটা তো ওটা হাতির মতন না, ওর তোর হামিয়ে কিছু হবে না, ডাইনাসরের হামি দিলে কাজ হবে, তবে পেটটা ভরবে।
তো আবার সকাল সকাল পেটটাও খারাপ হয়ে গেছে, পাতলা পায়খানা।
এ হে হে, ছি ছি ছি, পাতলা পায়খানা হয়ে গেল, এ বাবা গো, ছি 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 ছি, পাতলা পায়খানা, ও বাবা গো, ছি। মানে সবসময় তো রাক্ষসের মতো গিলতে থাকবে, তো পাতলা পায়খানা হবে না কি শক্ত পায়খানা হবে? তো মানুষ না রাক্ষস? হ্যাঁ, সবসময় তো দেখি যখনই ভিডিও বানাতো ওখানে খেতে থাকি, বাবাই কী করছো, বাবাই কী খাচ্ছ, বাবাই খাবার খাচ্ছ না ঢুকিয়ে নিচ্ছ ওখানে। পেট না ওটা গুহা না হলার মেশিন, ধান কুটা মেশিন, কি ওটা? আর সবসময় আমরা খেতেই থাকো, তো হাগা হবে না তো কি পাদা হবে?
তখন ওই সময়টাতে ছোট ছিলাম তো, মানে এও ছোট ছিল,
কি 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 বললি, কি বললি, কি বললি?
এও ছোট ছিল।
এও ছোট ছিল? আবে এই এখনও ছোট আছে, তুই ডাক্তার দেখা ভালো করে, এখনও ছোট আছে। এই ছোট আগে ছিল, এখন কি হয়েছে জানি না, ঠিক আছে? আগে বড় ছিল না ছোট হয়ে গেছে, না এখন ছোট ছিল, আগে বড় ছিল, মানে আমার মাথাটা ঘুরে নিয়েছে, ঠিক আছে? বুড়া ধামড়ি আর এখন চার বছরের ছানার মতো নাটক করছে ক্যামেরা দেখতে পালে, ঠিক আছে? ও এখনও ছোটই আছে, ওকে ডাক্তার দেখা।
শরীরটা খারাপ হয়ে আছে সেটা কোনো চিন্তাই নাই, ও পায়খানা করলো, ঠিক আছে।
হ্যাঁ মামনি, তুমি কি খেয়েছো যার জন্য তোমার হাগু হয়েছে?
এগ রোল খেয়েছি, পাওভাজি খেয়েছি, মোমো খেয়েছি, আইসক্রিম খেয়েছি, চুপা চুপস খাচ্ছি।
ইস রে, আর কিছু পেলে না? আইসক্রিম খেয়েছো,
এত কিছু খাবি তো হাগা হবে না তো কী হবে, পাদা হবে? হ্যাঁ, তো আমি বলেছি না, এদের বারো মাসে মনে হয় এক হাজার একশো পঞ্চাশ বার এদের পেট খারাপ হয়, তো কী হয় না পাতলা পায়খানা, তো পাতলা পায়খানাকেই তো হবে রে ভাই। হ্যাঁ, এত যদি গান্ডা পিন্ডি গিলতে থাকিস সাগরের মতন, তো কী আর হবে তোরা বল দেখি।
ঠিক আছে।
হ্যাঁ, অনেকগুলো জামা নিবো গাই।
আচ্ছা
এরকম আমরা ছোটোর সময় বলতাম যে অনেকগুলো জামা নিবো, অনেকগুলো বাবা জামা কিনে দাও, ছোটোর সময় আমরা এগুলো বলতাম। তখন আমার বাবা কী করতো জানো, পনেরোটা দুলাত মারতো। তোরা এই অবস্থা হয়েছে, যেমন বুড়া দামড়ি অনেকগুলো জামা নেবো গাইস। আর গাইস কেন ভাই, গাইস কেন, গাইস কি জামা কিনে দিবে? তো বাবাইকে বল যে ভাই, আমাদেরকে বলে কী লাভ, অনেকগুলো জামা নিব গাইস।
বাবাই, কি হয়েছে এখানে?
এখানে কিছু হয় না, এখানে কিভাবে মাংস ভাতকে মাংস ভাত বলা যায় তার ট্রেনিং দেওয়া হচ্ছে, বুঝলি?
হ্যাঁ,
নাচছো বাবাই?
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
সেই নাচ তো।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, কারণ এরকম গান্ডু পান্ডু হাঁদাই আর ভোঁদাই আর বাবাইয়ের ভিডিও যদি এরকম roast করতে থাকি তো মনে হয় পঞ্চাশ দিন লাইভ রাখতে পারে, roast ভিডিও সব শেষ হবে না বন্ধুরা, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করছি। তো আমার roast ভিডিও যদি ভালো লাগে থাকে তো ভিডিওটিকে লাইক করো আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ।